Complex Analysis Honours তৃতীয় বর্ষ ব্যতিক্রম সাজেশন। যাদের ব্যতিক্রম সাজেশন নেই তারা এই সাজেশন থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নাও। যেমন এটা হচ্ছে 2022 সালের প্রশ্ন। 2022 সালের প্রশ্নটি স্কিপ করতে হবে, কারণ আমরা 2023 সালের পরীক্ষার্থী যারা, তারা 22 সালের প্রশ্নটি অধ্যায় 1 ক বিভাগ জটিল সংখ্যা, ক বিভাগের জন্য প্রশ্নগুলো। খ বিভাগের জন্য প্রশ্নগুলো। 2022 সালে যে প্রশ্নটি এসেছে এগুলি স্কিপ করতে হবে যারা 2023 সালের পরীক্ষার্থী। ঘ বিভাগের প্রশ্ন ব্যতিক্রম সাজেশন 2023 সালে যারা পরীক্ষার্থী। অধ্যায় দ্বিতীয় বিশ্লেষণী ফাংশন, ক বিভাগ ব্যতিক্রম সাজেশন থেকে ক বিভাগের প্রশ্নগুলো। খ বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্নগুলো দ্বিতীয় অধ্যায় 2022 সালে যেগুলো এসেছে এগুলো স্কিপ করতে হবে। ঘ বিভাগের প্রশ্ন অধ্যায় দ্বিতীয়, অধ্যায় তৃতীয় যেগুলো 22 সালে এসেছে এগুলি স্কিপ করতে হবে। জটিল রাশি সমাকলন এমনকি জটিল সম্পর্কিত উপপাদ্য সহমূল তৃতীয় অধ্যায় ক বিভাগ 22 সালে যেগুলো আছে এগুলি স্কিপ করতে হবে। খ বিভাগের জন্য খ বিভাগ, ঘ বিভাগের প্রশ্ন তৃতীয় অধ্যায় ব্যতিক্রম সাজেশন কমপ্লেক্স অ্যানালজি থেকে, এটা হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে ব্যতিচার বিন্দু অবশেষ এবং কি এদের কিছু উপপাদ্য সহমূল। ক বিভাগের প্রশ্ন এটা হচ্ছে 2023 সালে যারা পরীক্ষার্থী তাদের জন্য সাজেশন ব্যতিক্রম বইয়ের। যাদের ব্যতিক্রম বই নেই তারা এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়তে সমাধান করতে পারবা। খ বিভাগের প্রশ্ন যেগুলো খ বিভাগে আসবে, আর এই 22 সালের প্রশ্নগুলো এসেছে এগুলো স্কিপ করতে হবে। যারা 2023 সালের পরীক্ষার্থী তারা ঘ বিভাগের প্রশ্নগুলো দেখে নাও। পঞ্চম অধ্যায় কন্ট্রোল সমকলন অবশেষে ক্যালকুলাস ক বিভাগের। ঘ বিভাগের প্রশ্ন, এটা হচ্ছে খ বিভাগের প্রশ্নগুলো। ঘ বিভাগের প্রশ্ন অধ্যায় হচ্ছে পঞ্চম ব্যতিক্রম সাজেশন থেকে। কনফর্মাল চিত্রায়ন 14 অধ্যায় ষষ্ঠ ক বিভাগ ব্যতিক্রম সাজেশন, যেগুলো 22 সালে এসেছে এগুলো স্কিপ করতে হবে। ঘ বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন। কমপ্লেক্স অ্যানালজি 2012 সালে প্রশ্ন, ক বিভাগের প্রশ্ন যেগুলো এসেছে এগুলো। এটা হচ্ছে খ বিভাগের প্রশ্ন 2012 সালে এসেছে, আর ঘ বিভাগের প্রশ্ন এগুলো 2013 সালে ক বিভাগের প্রশ্ন যেগুলো এসেছে। এটা হচ্ছে 2013 সালে কমপ্লেক্স অ্যানালজির ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্নগুলো ব্যতিক্রম বইয়ের সাজেশন থেকে। খ বিভাগে, এটা হচ্ছে গ বিভাগের 2013 সালে আর 2014 সালের ক বিভাগের প্রশ্নগুলো।
ব্যতিক্রম বইয়ের সাজেশন থেকে খ বিভাগের প্রশ্নগুলো, ঘ বিভাগের প্রশ্ন, এটা হচ্ছে 2013 সাল 14 সালের প্রশ্ন। কমপ্লেক্স অ্যানালজির সাজেশন, যাদের ব্যতিক্রম বই নেই তারা এই সাজেশন থেকে পড়তে পারবে। আর এটা হচ্ছে 2015 সালের প্রশ্ন, ক বিভাগ কমপ্লেক্স অ্যানালজি। খ বিভাগের প্রশ্ন 2015 সালের ঘ বিভাগের প্রশ্ন, 2016 সালের কমপ্লেক্স অ্যানালজি ক বিভাগের প্রশ্নগুলো, খ বিভাগের প্রশ্ন 2016 সালের খ বিভাগ কমপ্লেক্স অ্যানালজির এমনকি ঘ বিভাগের প্রশ্নগুলো, 2017 সালের ক বিভাগের প্রশ্ন, এটা খ বিভাগের প্রশ্নগুলো 2017 সালের ঘ বিভাগ প্রশ্ন বাকি অংশ, এটা হচ্ছে 18 সালে কমপ্লেক্স অ্যানালজির ক বিভাগের প্রশ্ন 18 সালে খ বিভাগের প্রশ্নগুলো, এটা হচ্ছে ঘ বিভাগ 2018 সালের প্রশ্ন, 19 সালের প্রশ্ন ক বিভাগের, খ বিভাগের প্রশ্ন 2019 সালে কমপ্লেক্স অ্যানালজি ব্যতিক্রম সাজেশন থেকে ঘ বিভাগের প্রশ্নগুলো, 2020 সালের কমপ্লেক্স অ্যানালজি 2020 সালের প্রশ্ন সহ খ বিভাগের প্রশ্ন, ঘ বিভাগের প্রশ্ন, 2021 সালে কমপ্লেক্স অ্যানালজি প্রশ্ন ক বিভাগের ব্যতিক্রম সাজেশন বই থেকে, খ বিভাগের প্রশ্ন 2021 সালে ব্যতিক্রম সাজেশন বই থেকে। ঘ বিভাগের প্রশ্ন, ঘ বিভাগের 2021 সালে কমপ্লেক্স অ্যানালজি ব্যতিক্রম বইয়ের সাজেশন। আর 2022 সালে কমপ্লেক্স অ্যানালজি এই প্রশ্নটি আমাদের স্কিপ করতে হবে। ক প্রশ্ন যেগুলো এসেছে এগুলো পড়তে হবে না। ক প্রশ্নগুলো, খ প্রশ্নগুলো, 2022 সালের প্রশ্নগুলো স্কিপ করতে হবে। যারা 2023 সালে পরীক্ষার্থী তারা। ঘ বিভাগের প্রশ্নগুলো পড়তে হবে না। যারা 2023 সালে পরীক্ষার্থী।